রাঙা, আমাকে জেলে পাঠিয়ে তোমরা আনন্দে থাকবে সেটা তো হতে পারে না। আমার তো হারানোর আর কিছু নেই। তোমাকে শেষ না করা অবধি আমার শান্তিতে ঘুম আসবে না। তুমি রোজ সকালে উঠে এই রান্নাঘরেই সবার জন্য চা বানাতে আসো, তাই না? কাল সকালে তুমি আর কাউকেই চা খাওয়াতে পারবে না।
চাপ বাবা, সর্দি লেগে গেল নাকি? গলাটাও ব্যথা করছে, খুসখুস করছে, নাকটাও বন্ধ। একটু কফি দরকার, কফি খেতে হবে। কফি খেলেই সবকিছু ঠিক হয়ে যাবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।